আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ আরেকটি সুন্দর নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখো গ্রামে এসেছি আমরা, পুকুর থেকে মাছ ধরবো। এটা হচ্ছে ঝাঁকি জাল দিয়ে মাছ ধরা হচ্ছে। ঝাঁকি জালে সব ধরনের মাছ ওঠে আর প্রচুর মাছ আসে পুকুরেতে। তেলাপিয়া মাছ, কই মাছ, তারপরে পাঙ্গাস মাছ, আরও বিভিন্ন ধরনের মাছ যেগুলো আমি নাম জানি না। তো চলো তোমাদের দেখাই কতগুলো মাছ ধরা হয়েছে। এটা হচ্ছে তেলাপিয়া মাছ, দেখো কত বড় বড় মাছ, দেখতে খুবই সুন্দর। আর এই মাছ ভাজাটা খেতে যে এত টেস্ট, অনেক মজা লাগে এই মাছ ভাজাটা খেতে। তো আমাদের খুবই পছন্দ, আমরা সবসময় গ্রামে আসলে এগুলো করি আর আমাদের খুবই ভালো লাগে। তো দেখো আমার ভাইয়া এগুলোকে সব বের করতেছে। ভাইয়া বলতেছে ওদের সবার একটা সেলফি তুলবে, কিন্তু তারা তো আর সেলফি তুলতে চায় না, তারা চায় শুধু পানিতে যেতে। পানিতে যাওয়ার জন্য কীরকম করতেছে। আর দেখতে খুবই সুন্দর আর খেতে তো খুবই মজা। দেখো অনেকগুলো মাছ একেবারে সারি সারি করছে, কারণ এগুলোকে সেলফি তুলবে। সবার যেরকম সেলফি তোলা, এই জন্য ভাইয়া বলেছে মাছেরও তো সেলফি তোলার প্রয়োজন আছে। আর এটা কী মাছ আমি নাম জানি, দেখো এই মাছটা দেখতে খুবই সুন্দর। আর অনেকগুলো মাছ ধরেছি, সেগুলো তোমাদের এখন দেখাবো। আর গ্রামে আসলে প্রতিবার এরকম আমাদের করা হয়। আর আমরা সবসময় সব ভাই বোন একত্রে আমরা গ্রামে যাই, খুবই এনজয় হয়, খুবই মজা হয়। তো আমাদের সাথে আরও অনেকেই আছে। দেখো ওয়াও, মাছের চোখটা কত সুন্দর। দেখো আমার হাজব্যান্ড তো মাছ পেয়ে মহা খুশি, কারণ এরকম তাজা মাছ দুই হাতে নিয়ে এসে তো খুবই এনজয় করতেছে। গ্রামে এসেছে, শ্বশুর বাড়ি বলে কথা। দেখো সে বলতেছে আমার একটা ছবি, আমি বললাম না তোমার একটা ভিডিওই করে ফেলি, কারণ ভিডিওটা থাকবে একটা স্মৃতি হিসেবে। আর দেখো আমাদের পিছনে আছে আমাদের পেটলু সুমন মিয়া, ওকে দেখাবে কিছুক্ষণ পরে। দেখো মাছগুলো দেখতে খুবই সুন্দর, তাজা একেবারে। দেখো কীভাবে লাফাচ্ছে, ওয়াও খুবই ভালো লাগছে। তো এ আমাদের ভিডিওটা কীরকম অবশ্যই জানাবে। আর দেখো সেটা হলো তার শালি আর ওটা হলো তার শালা। দেখো মাছটা কীভাবে হা করে, বাবা পানি খাওয়ার জন্য হা করতে এসে সে পানিতে চলে যাবে, কিন্তু আমরা তো আর তাকে দিব না পানিতে, আমরা তাকে ভেজে মজিয়ে মজা করে খাবো, এনজয় করে খাবো। দেখো কতগুলো তেলাপিয়া মাছ ধরা হয়েছে, এখনও সবগুলো একেবারে জেতা আছে, এখনও তাজা একেবারে সতেজ। এরপরে আরও মাছ দেখাবো তোমাদের, পাঙ্গাস মাছ দেখাবো, তেলাপিয়া মাছ দেখাচ্ছি, আর অনেক মজা করব আমরা মাছ নিয়ে। দেখো ওয়াও, পাঙ্গাস মাছটা দেখো একেবারে তাজা, একেবারে তাজা পাঙ্গাস, সে আবার পুকুরে নিজেদের। ওয়াও, দেখো এটা কীভাবে নড়াচড়া করছে, দেখো তেলাপিয়া আর পাঙ্গাস। সে পানি খাওয়ার জন্য খুবই ব্যাকুল হয়েছে, তাকে পানি দেওয়া হবে না, কারণ পানি দিলে সে আবার চলে যাবে পানিতে। তো আমার অনেক ভালো লাগে। আর তোমাদের কাছে কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে, আর পাশেই থাকবে।
আর পুকুরের মাছ কার কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের কাছে তো খুবই ভালো লাগে, কারণ আমরা প্রতিবারই গ্রামে যাই, গ্রামে গিয়ে আমরা এরকমভাবে সবাই একত্রে মাছ ধরে ভাজি করে খাই, আমাদের কাছে খুবই ভালো লাগে। তো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবে কিন্তু। দেখো মাছটা কীভাবে লাফাচ্ছে, তার কানসাটা কীভাবে লড়ছে, মুখটা লড়ছে, তার চোখটা দেখতে খুবই সুন্দর ছিল, মাশাআল্লাহ, খুবই দেখতে সুন্দর, ওয়াও। আর কে কে পাঙ্গাস খাও একেবারে কমেন্ট করবে। আর আমি কিন্তু একেবারেই পছন্দ করি না, আমার সবচেয়ে অপছন্দের একটা মাছ সেটা হচ্ছে পাঙ্গাস। আর দেখো এরা ভাই বোন মাছ নিয়ে কি ভয় দেখাচ্ছে, এ ওকে ভয় দেখাচ্ছে, এ কিন্তু ছোটো বসে দেখো ও বলছে আমি তোমাকে দেখবো, আমি বলি মারবো তোমাকে, আমি বল না আমি তোমাকে ভয় দেখাবো। দেখো ছোটো বোন বড় ভাইকে ভয় দেখাচ্ছে মাছ নিয়ে সে আবার। আমরা খুবই মজা করি সবাই মিলে, প্রতিবার গ্রামে যাওয়া হলে অনেকই মজা হয়, খুবই ভালো লাগে। তো আমাদের ভিডিওটা কীরকম হলো অবশ্যই জানাবে, লাইক শেয়ার কমেন্ট করবে, আর আমাদের জন্য বেশি বেশি লাইক শেয়ার করবে, প্লিজ প্লিজ আমাদের পাশেই থাকবে। আজ এই পর্যন্ত, দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।